নমস্কাৰ মই ৰফিকুল ইছলাম আজি চোৱা ইয়াত চোৱা কিছুমান ইংলিছ ৱৰ্ড মই অসমীয়াত লিখি দিছোঁ চোৱা বেচ বিচ কেচ ষ্টিচ কিচেন হেট এই শব্দবোৰ মানে এই ইংলিছ ৱৰ্ডবোৰ তোমালোকে যদি এতিয়া ইংলি ইংলিছ লেটাৰৰে লিখা তেতিয়াহ'লে তোমালোকে কেনেকৈ লিখিবা ইয়াত চোৱা ইয়াত কিছুমান নিয়ম আছে আৰু সেই নিয়ম অনুযায়ী আমি যদি লিখোঁ তেতিয়াহ'লে এই শব্দবোৰ আমি অতি সহজে বুজি পাম ইয়াত চোৱা আৰু আমি যদি সেই ৰুলচটো নাজানো নিয়মবোৰ নাজানো তেতিয়াহ'লে আমি এই অৰ্ডবোৰ ভুল হ'বই ইয়াত চোৱা প্ৰথমতে চোৱা যে বি চোৱা যে বল লগত কি আছে ইয়কাৰ আকাৰ আৰু আছে প্ৰথম চোৱা হ'ল বেচ এইটো হৈছে কি বেচ এইটো হ'ল বিচ এইটো কেচ এইটো ষ্টিচ এইটো কিটচেন এইটো হেচ এতিয়া এই বেটস্তু লিখতে চা লিখি মানে চাওঁ বেটস এই ইয়াত প্ৰথমত যেতিয়া ইয়াত কি আছে ব আছে তার মানে দিব পাৰা আৰু আর কাৰ আর আ কাৰ যেতিয়া আছে গম পাবা যে এইটো মানে এই হব কেন এৰ এইটো শ্বৰ্ট আহি আছে হল এৰ শ্বৰ্ট সও আহি আছে তাৰপিছত চোৱা যদি কোনো অর্ডত শেষত তোমার চাউন আই আছে মানে চ চাউন আই আছে আর তার আগর যা ভেল সেই ভাভেলত শর্ট শাউন আই আছে বুঝি পাইছা শর্ট যদি কোনো অর্ডর মানে ধর এটা শব্দ লিখিছা ইংলিশ অর্ড লিখিছা আর ইংলিশ অর্ডর শেষত আই আছে আর তার আগত যা ভাভেল আছে সেই ভাভেলট এই শর্ট শাউন আই আছে যে মানে ইয়াত ছাউন মানে ছ হৈ হৈ আছে আৰু ইয়াৰ আগত যিটো ভাৱেলৰ যিটো মানে যিটো আকাৰ ইয়কাৰ আকাৰ আছে এইটো ক'ৰ পৰা আহিছে মানে ভাৱেল কি ভাৱেলে পাইছে এ ভাৱেলে পোৱা এ ভাৱৰ শ্বৰ্ট চাউন আহি আছে হ'ল তেনে ক্ষেত্ৰত সেই ছ দিয়াৰ আগতেই ইয়াত এটা টি দিব লাগিব তাৰপিছত চি এইচ বহাব লাগিব এতিয়া টিটো ইয়াত কি হৈছে কাৰণ কাৰণ চি ছাউনৰ আগত যুক্ত ভাভেল আছে এই যে ভাভেল আছে এই ভাভেলটোর শর্ট সাউন্ড হল বুঝি পাইছে শর্ট সাউন্ড তার মানে ছাউন্ডর আগত যদি ভাভেলের শর্ট সাউন্ড হয় স শাউন্ড বহাব আগে আগত টি এটা লাগিব হল এইখিন বুঝি পাইসা এটা চা বিচ ইয়াত চা যু ব আছে প্রথমত চা বি দিল তার যে হুসুই হসুইকার আছে আই হব হল ইয়াত চা তারপর স সাউন আই আছে তার স আগত যদি যেটু হুসই হসুইকার আছিলে এটু আই আই হয়েছে আর আয়ের শর্ট সাউন আয়র শর্ট সাউন হয়েছে কারণে যুক্ত ভাবেল আছে সেই ভাভেলর শর্ট শাউন্ড আইছে এইটির কারণে আর শর্ট শাউন্ডর পিছত স সাউন্ড আই আছে এইটার কারণে ইয়াতো টি দি পেলাই এইচ বিচ বিচ হ'ল এতিয়া যদি তুমি এইটো এনেকৈ লিখি দিয়া যে বি আই চি এইচ তেতিয়া কিন্তু নহ'ব কিয়নো ছ চাউণ্ডৰ আগত ইয়াত ছাউণ্ড আহি আছে আৰু ছাউণ্ডৰ আগত যিটো ভাৱেল আছে সেই ভাৱেলৰ শ্বৰ্ট চাউণ্ড আহিছে এইটো কাৰণে তাৰ আগত টি বহাব লাগিব হ'ল বুজি পাইছা এতিয়া যোৱা জানো কেটছ এইটো কি লিখা আছে কেটছ মই ইয়াত লিখিছোঁ চোৱা ইয়াত চাওয়া কেচ ইয়াত চাওয়া যে প্রথমত বর্ণ আছে ক আছে আর কর কারণে কে দিল আর ইয়কার আকার আছে তার এ দিল তার এটা এ ভাওয়র এর শর্ট সাউন্ড তার ধর এটা এই হল এ এর যিক ভাওয়ারেও দুটা দুটা সাউন্ড থাকে এটা হল তোমার লং আর এটা হল শর্ট বুঝিব লাগিব হল তার মানে লং হল তোমার লং সাউন্ড কোনটো কয় যে অলফাবেটিক্যাল সাউন্ড হয় মানে নিজস্ব যেটু ভাভেল থাকিব সেই ভাভেলের নিজস্ব যেটা সাউন্ড হব এইটকে সাউন্ড বুলি কয় আর যদি সাউন্ড তোমার বেলেগ হবো মানে যে ভাভেল থাকিব তার হয় ওইন সাউন্ড কিবাটা এটা হব হল তোমার কি হয় ভাভেলত শর্ট সাউন্ড হয় বুঝি পাইছে আর এই এ কৈছে যেতিয়া যেটা এই শর্ট সাউন্ড আর এর যে লং এ বুলি হবো এই কিন্তু কি হয়ে আছে এ এইটির কারণে কি হয়ে যাব এই ভাওয়ার শর্ট সাউন্ড আই আছে পিছর যদি লেটার আছে মানে যদি বর্ণ আছে শাউন্ড আই সাউন্ড দি আছে তার শাউন্ড বহা বহোৱাৰ আগতেই টি এটা বহাব লাগিব হল তার কোনো ভাওয়ার মানে শর্ট সাউন্ড হলে আর ভাওয়র স আহিলে তাৰ তার টি এটা বহাব লাগিব এইখানে বুঝি পাইছে সে এছা স্টিচ। কি আছিলে ষ্টিট ইয়াত চোৱা সতেজটো আছে মই আগতো কৈ দিছিলো যে কোনো যুক্তাক্ষৰত যদি কোনো যুক্তাসৰত যদি দৈনতা হজ যুগ থাকে মানে দৈনতা হল লগত যদি কোনো আন এটা বৰ্ণ যুগ থাকে তেতিয়াহ'লে সেই দৈনতা হলটো এচ এৰে লিখিব লাগিব তাৰপিছত চোৱা ইয়াত মদিনাত আছে মানে কি দিব লাগিব হ'ল তাৰপিছত চোৱা হোচিকাৰ আছে মানে আই হ'ব তার সাউন্ড আই আছে আর এই শর্ট সাউন্ড এই কারণে ইয়াত টি দি পেলাই সি এইচ স্টিচ বুঝি পাইছে স্টিচ এটা চা কি ইয়াত চা কি লিখা আছে তবে কিচেন তো কিচেন টু কি দিয়া আছে চা ইয়াত কিচেন ইয়াত চা কর কারণে কে আর হসিকার কারণে কি হব আই হব তাৰপিছত ছাউণ্ডৰ কাৰণে এইটো যেতিয়া ভাৱেলৰ শ্বৰ্ট চাউণ্ড আহিছে তেতিয়াহ'লে তাত ছ চাউণ্ড আহি আছে সেইটো কাৰণে ইয়াত এটা টি দিব লাগিব তাৰপিছত ছাউণ্ড আহিব হ'ল তাৰপিছত এন তাৰমানে ই এন কিটচেন হ'ল ইয়াত চোৱা ইয়াত ছাউণ্ড তাৰ আগত ভাৱেলৰ শ্বৰ্ট চাউণ্ড এইটো কাৰণে ইয়াত টিটো বহিছে হ'ল এই টিবিলাক কেনেকৈ আহিছে সেইটো কাৰণে এই ভিডিঅ'ত মই ইয়াৰ বিষয়ে আলোচনা কৰিছোঁ হ'ল নেক্সট ভিডিঅ'ত আৰু ইয়াৰ বিষয়ে আৰু আলোচনা কৰিম গতিকে আজিৰ ভিতৰত মানে ধন্যবাদ